১ বছরের কারণে ৫০,০০০ জরিমানা আছে। যেগুলো অপরাধ পাইছি সেটাই বলবো। আপনার যদি সব ঠিক থাকে আপনাকে জরিমানা করার কোনো অপশন আমার থাকবে না।
না, আমাদের ফ্যাক্টরি মেরুল আনন্দনগর, আনন্দনগর।
সেটা কোথায়? হ্যাঁ, আনন্দনগর। ঠিক আছে, আমরা একটু দেখি। হ্যাঁ, ১৯ জানুয়ারি, উৎপাদনের তারিখ ৪ দিন, মানে ২০, ২১, ২২, ২৩, কালকে শেষ হবে।
উৎপাদন 4 দিন। এটা কালকে।
কালকে তো না, ২৩ তারিখে শেষ হবে। ঠিক আছে, ওই ইয়েটা দেখি, এই মিষ্টিটা কি কবেকার?
শুনেছি।
এই যে মিষ্টিটা
দেখান, দেখান বের করেন।
এটা কালকে।
কালকে, এটা মেয়াদ দেন না,
না, এটা ফেরত যাবো।
মানে এটা নষ্ট,
না, রেখে দিয়ে
এটা ম্যাম অল্প আছে তো, এটা দিয়ে দেন।
এটা রেখে দেবো।
মানে এটা বিক্রি করবেন না, কিন্তু আপনার ওয়েস্টেজ প্রোডাক্টটা এইভাবে রাখা ঠিক না।
এটা আমাদের না না না, বিক্রি করবো না। এটা আমার কাউন্টে নাই, এটা কাউন্টেও নাই, এটা বিক্রি করবো না।
আচ্ছা, একটু চালানটা দেখি,
আজকে তখন
আর এটা একটু দেখি।
এটা ইসলাম
দেন, ওটা বিক্রি দেন, ওটা আমার কাউন্টে আছে।
আপনাদের শাখা কয়টা?
আমাদের 7টা।
৭টা।
জি
ঠিক আছে। আচ্ছা, যেটা ওয়েস্টেজ বললেন, ওয়েস্টেজ গুলো তো আলাদাভাবে রাখা উচিত, তাই না?
জি
তো আপনার ওইখানে তো ভালো প্রোডাক্ট আছে, দই আছে না, এটা কারখানায় লাগায় আসতে হবে, ঠিক আছে?
না, ওটা অবশ্যই অবশ্যই আমার এখানে নাই,
এখন আপনি যদি লাগান আপনার মন মতো করে, সেটা হবে না। আপনার এখানে নাই, এটাই হচ্ছে আসল, এটা দোষ, মানে এটাই অপরাধ।
সেটাই।
ভোক্তাধিকার সংরক্ষণ আইনে প্যাকেটজাত মোড়কজাতে আপনার মেয়াদ উত্তীর্ণ তারিখ, উৎপাদনের তারিখ, মূল্য সবকিছু থাকতে হবে। দেখি লিফলেট দেখেন, আপনি জানেন, না জানার কিছু নাই, একদম স্পষ্টভাবে বলা আছে।
হ্যাঁ, জানি না, অবশ্যই ম্যাম,
হ্যাঁ, পণ্যের মোড়কে উৎপাদন, ব্যবহার বিধি, সর্বোচ্চ বিক্রয় মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ স্পষ্টভাবে থাকতে হবে। না থাকলে ১ বছর কারাদণ্ড, ৫০,০০০ টাকা জরিমানা। আপনার এখানে নাই, আপনি বলছেন যে আপনার এখানে স্টিকার নাই, আপনি এখানে লাগানোর কোনো কিছুই না, এটা আপনার ফ্যাক্টরি থেকেই লাগায় আসবে।
কোনো যুক্তিকতা নাই, সুযোগ নেই। অবশ্যই ম্যাম, এই যেটা লাগায় আসছে
হ্যাঁ, এই যে এই দুইটা কবেকার বলেন, এটা
এটা নাই, ডেটটা নাই।
এইটাই আমি বলছি, আপনি কি এটা তো বিক্রির জন্য এখানে শো করছেন, তো এগুলো তো নাই কেন? আপনি কি সবগুলোই এগুলো ফেরত দেওয়ার জন্য করছেন?
না,
দই হচ্ছে বিএসটিআই এর একটা ম্যান্ডেটরি প্রোডাক্ট, এখানে মেয়াদ ছাড়া বিক্রি করার কোনো অপশন নাই, ঠিক আছে?
যুক্তিকতা নেই, সুযোগ নেই।
কারণ দই খুব দ্রুত নষ্ট হয়ে যায়, যার কারণে দইয়ে আপনার মেয়াদ দেওয়া বাধ্যতামূলক। আপনারা দিচ্ছেন, এমন না যে দেননি, দিচ্ছেন, কিন্তু বেশিরভাগ প্রোডাক্টই দিচ্ছেন, কিছু কিছু প্রোডাক্টই দিচ্ছেন না, কিন্তু এটা করা যাবে না।
না, তা তো না, অলওয়েজ দিচ্ছি, সবসময় দিচ্ছি,
এখন এগুলো তো আপনি ফেরত দেওয়ার জন্য রাখেননি, নিশ্চয়ই বিক্রির জন্য এখানে রাখছেন, তাই না?
সবসময় দিতে হবে।
অনেক কমপ্লেইন আসে, কারণ এখানে হাড়ির ওজন বেশি দেখা যাচ্ছে, দইয়ের ওজন অনেক কম, এর জন্য আপনাকে পারফেক্ট ওজনটা উল্লেখ করে দিতে হবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কমপ্লেন আছে, ওজন কম, ওয়েট পারফেক্টলি পারফেক্টলি যে প্রোডাক্টটা পাওয়া যায় কাস্টমারের পাওয়া যায়, ওটা পায় না,
পায় না, ঠিক আছে, আপনি নিশ্চয়ই বুঝছেন। এখন আপনি যদি ওজন উল্লেখ করে দেন মানুষের কনফিউশন থাকবে না।
কনফিউশন চলে।
যেগুলো অপরাধ পাইছি সেটাই বলবো। আপনার যদি সব ঠিক থাকে আপনাকে জরিমানা করার কোনো অপশন আমার থাকবে না।
না, এটা সরাব।
১ বছরের কারণে ৫০,০০০ জরিমানা আছে, আপনাকে ১০,০০০ টাকা সতর্কতামূলক করতেছি।